আল্লাহর দিনকে সামনে নিয়ে সব ভালোবাসার উপরে আল্লাহর ভালোবাসা, ওয়া রসুলিহি, তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসা, ওয়া জিহাদিন ফি সাবিলি, তারপরে আল্লাহর পথে সংগ্রাম। এই তিনটি জিনিসকে যারা ভালোবাসে না, আল্লাহ বলছে ফাতারাব্বাসু, একটু অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। আল্লাহর নির্দেশ না আসা পর্যন্ত অপেক্ষা করো। সব ভালোবাসার উপরে যদি আল্লাহ রসুল এবং আল্লাহ দিন কায়েমের আন্দোলনকে ভালোবাসতে না পারো, একটু অপেক্ষা করো আল্লাহর ফয়সালা আসা পর্যন্ত।
কোটচাঁদপুরের দোড়া ইউনিয়নে গণসংযোগ করলেন অধ্যাপক মতিয়ার রহমান।
বা বিভিন্ন সভা সেমিনার সেখানেও করেছি মক্কা মদিনাতে, দেশে তো আছেই। তো আল্লাহ তাআলা যদি সেদিন করে রাজি থাকেন, তার রহমতের দরজা দিয়ে যদি জামাত ইসলামীকে এদেশে পার্লামেন্টে নিয়ে যায়, আমাদেরকে এমপি বানায়, ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের যতটুকুন অবদান আছে, বুদ্ধি, হেকমত, জাগ্রত চেতনা নিয়ে শুধু মানুষের সম্পদ রক্ষা করা, মানুষের জান, মাল, জীবন, সম্পদ রক্ষা করা, দুর্নীতিমুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত দেশ গড়া আমাদের লক্ষ্য উদ্দেশ্য।
বাবুল আক্তার এর ভিডিও চিত্রে বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার দোড়া ইউনিয়নের গ্রাম, মহল্লা, বাড়ি, রাস্তাঘাট, চায়ের দোকান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও মসজিদের মুসল্লিদের সাথে কুশল বিনিময় করেছেন কেন্দ্রীয় শুরা সদস্য ও কোটচাঁদপুর মহেশপুর গণমানুষের নেতা অধ্যাপক মতিয়ার রহমান।
আমরা আমাদের জন্য ব্যক্তিগত কোনো চিন্তা চেতনায় আপনাদের কাছে আসিনি। এদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠিত হবে, বঞ্চিত মানুষ পেয়ে যাবে তার অধিকার।
তিনি মানুষের অধিকার বাস্তবায়নের জন্য কি করতে হবে জনগণের সামনে উপস্থাপন করেন। ইতিপূর্বে জামায়াতের দুইজন মন্ত্রী ছিলেন, তারা সততার সাথে দায়িত্ব পালন করে গেছেন, সে দৃষ্টান্ত উপস্থাপনও করেন তিনি। অধ্যাপক মতিয়ার রহমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন আদর্শ ও মহান আল্লাহর আইন প্রতিষ্ঠা করার সুফল সম্পর্কে মানুষের কাছে উপস্থাপন করেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন দোড়া ইউনিয়ন আমির আব্দুর রাজ্জাক, বাবুল আক্তার ও ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দসহ আরও অনেকে। এছাড়াও অধ্যাপক মতিয়ার রহমান শিক্ষকদের সাথে মতবিনিময় করেন।
First of all, I would like to pay many thanks to my Lord, who has created this vast universe. I mean this vast multitude of creations, into the midst of which we have been placed unto. And then many greetings to you from the deepest corner of my heart. Now I express myself in Bengali, as I should pay due respect to my mother tongue. So anyway, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি এই জন্যই। কোরআনের প্রথম কথা কিন্তু ইকরা, পড়ো, ইকরা, পড়ো। এটা কি শুধু ছাত্রদের জন্য না for the whole of humanity? গোটা মানব জাতির জন্য না? তাই না, তাই না, তাই না? এই পড়াটা কি শুধু একাডেমিক ডিগ্রিটা অর্জন করলেই পড়াটা শেষ হয়ে যায়? আমি মনে করি যে যারা শিক্ষক তারা তো সবচেয়ে বড়, the best learner.